আসসালামু আলাইকুম। আজকে ১৫ এপ্রিল ২০২৫ ট্রেজার এনএফটির উইথড্র ইস্যু নিয়ে কিছু কথা বলতে আসলাম। তো ট্রেজার এনএফটি আজকে সবাই আমরা আশা করে আছি, ধারণা করছি যে আজকে উইথড্র আসবে। কারণ একটা নিউজ পেপারে আমরা ২-৩ দিন আগে দেখেছিলাম যে সন্ধ্যা ৬টায় ইউএসটি টাইম, কিন্তু আমাদের সময় রাত ১২টা, ১১টা ১২টা। তো যাই হোক, তো এটা আসলে কোনো অফিসিয়াল নিউজ না। আজকের ভিডিওটা এই কারণেই করা যে আমরা যেন একটা ফেক নিউজের পিছনে না দৌড়াই এবং নিজের এনার্জি লস না করি। কারণ হ্যাঁ, এটা যদি সত্য হয় সেটা আমাদের জন্য ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি মিথ্যা হয় যেন আমাদের মেন্টালি যেন এরকম প্রভাব না পড়ে। কারণ আমাদের ধৈর্য ধরতে হবে। কারণ যেহেতু ট্রেজার এনএফটি এখনও লাইভে আছে, রান করতেছে, তো আমাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। তো যেহেতু অফিসিয়াল কোনো নিউজ না ট্রেজার এনএফটির তরফ থেকে, তো অতএব আমাদের এত আশাবাদী হওয়ার কিছু নাই এখানে। তো যেহেতু ৩৬০ ঘন্টা এটা অলরেডি পার হয়ে গেছে, তো ইনশাআল্লাহ আমরা আশা করি যে এখন আজকে বা কালকে ট্রেজার এনএফটি পেমেন্ট রিলিজ করা শুরু করবে অতি দ্রুতই, অথবা নতুন কোনো একটা আপডেট আসবে আর কি, তারা জানাবে এর পরবর্তী স্টেপ তারা কী নিতে যাচ্ছে। তো এখন যদি আমি ধরে নিই যে ৩৬০ ঘন্টা পরে উইথড্র দিবে, কিন্তু দেখেন এটা আমরা ক্লিয়ার না। তো ২৯ মার্চ থেকে যদি আমরা ক্যালকুলেশন করি যে তখন যারা উইথড্র দিয়েছে ১ তারিখ, ২ তারিখ বা ৫ তারিখ এপ্রিলের, তো তাদেরটা ৩৬০ ঘন্টা পরে আসবে কিনা আমরা এখনও শিওর না। অথবা সোলানা উইথড্র অ্যাড্রেসটা সেট করতে হবে কিনা বা এই অ্যাড্রেসই যাবে কিনা তাও আমরা শিওর না, বা যে কোনো BEP20 TRX20তেও হবে। তো মের ২৯ তারিখে যারা উইথড্র দিয়েছে তারা এখন পাবে কিনা এটা আমরা এখনও জানি না। অথবা ৩৬০ ঘন্টা পরে, মানে ১৫ তারিখের পরে কাউকে আবার নতুন করে উইথড্র দিতে হবে কিনা এটাও আমরা জানি না। তো যদি আগে উইথড্র টাইমটাই ধরে যে কেউ ১ তারিখে ১ এপ্রিল, ২ এপ্রিল বা ১০ এপ্রিলে অনেকে উইথড্র দিচ্ছে, ওইখান থেকে ক্যালকুলেশন হবে কিনা পরবর্তী উইথড্র টাইম, তাহলে হয়তোবা আগামী আজকে বা কালকে পরশু ২০ তারিখ এর মধ্যে সবার পেমেন্টটা চলে আসবে। আর যদি এরকম হয় যে ১৫ তারিখের পরেই উইথড্র শুরু হবে, তাহলে আবার হয়তোবা নতুন করে উইথড্র দিতে হবে আজকের থেকে বা কালকের থেকে, তারপর আবার নতুন করে টাইমটা শুরু হতে পারে। তো এরকম অনেক ধোঁয়াশা আছে, অনেক আনসার্টেনিটি যে আসলে কী হতে চলছে এটা আমরা এখনও জানি না। এই কারণে আমার বলার কথা হচ্ছে যে আমরা অতি আশাবাদী না হই, আমরা একটু ধৈর্য ধরি, পরিস্থিতি বোঝার চেষ্টা করি। যেহেতু কোনো অফিসিয়াল নিউজ নাই, আর ট্রেজার এনএফটি লাস্ট অফিসিয়াল news যেটা, সেটা হচ্ছে যে কোনো আনঅফিসিয়াল নিউজ বিশ্বাস না করা, কারণ তারা আপডেটের কাজ করতেছে। আজকেও নাকি অনেকটা আপডেট আসতেছে আইফোন ইউজারদের জন্য, অ্যান্ড্রয়েডেও নাকি আসছে। তো যাই হোক, আমারটা এখন আসে নাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও আপডেট নাই আমার। তো আমরা আশাবাদী না হই। এটাই হচ্ছে এখনকার ভিডিওর মূল বিষয়। তো এই পর্যন্তই, আমরা দেখি কি হয়। এরপরে পরবর্তী আপডেট এখনও নাই, আপডেট আসলে আবার নতুন আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।